বলিউডের ছোট নবাব সাইফ আলী খানের পতৌদি প্যালেস রয়েছে হরিয়ানার গুরগাঁওতে। সেই প্যালেস ইব্রাহিম কোঠি নামেও পরিচিত। শুধুমাত্র নবাব পরিবারের সম্পত্তির জন্য নয়, সিনেমার দুনিয়ায় এই প্যালেস বেশ জনপ্রিয়। হয়েছে একাধিক ছবির শুটিং। পতৌদি প্যালেস বেশ পরিচিত সিনেমা ওয়েব সিরিজের শুটিংয়ের জন্য, কারণ বলিউডের বেশ কিছু সিরিজ ও সিনেমার শুটিং হয়েছে এই প্যালেসেই। শুধুমাত্র নবাব পরিবারের সম্পত্তির জন্যই নয়, পতৌদি প্যালেস বেশ পরিচিত সিনেমা ওয়েব সিরিজের শুটিংয়ের জন্য, কারণ বলিউডের বেশ কিছু সিরিজ ও সিনেমার শুটিং হয়েছে এই প্যালেসেই, যার মধ্যে খোদ একটা রয়েছে সাইফ অভিনীত সিরিজ। কোন কোন সিনেমা সিরিজের শুটিং হয়েছে পতৌদি প্যালেসে তা জানাবো এই ভিডিওতে। শাহরুখ থেকে আমিরের ছবির শুটিং হয়েছে অন্য খানের প্রাসাদে। তালিকায় রয়েছে হলিউড ছবিও। মূল্যের নিরিখে পতৌদি হাউস অনেক অনেক এগিয়ে। এই প্যালেসের বাজার মূল্য আনুমানিক ৮০০ কোটি টাকা। সাইফ আলী খানের পতৌদি হাউস একাধিক অভিজ্ঞতার সাক্ষী। সিনেমার দুনিয়ায় এই প্যালেস বেশ জনপ্রিয়, হয়েছে একাধিক ছবির শুটিং। রণবীর কাপুর অভিনীত এনিমেল সিনেমাটি অভিনেতার ক্যারিয়ারের চাকা ঘুরিয়ে দিয়েছে। বক্স অফিসে সুপারহিট এই সিনেমা। সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত এই ছবিতে রণবীর কাপুরের যে বাড়ি দেখানো হয়েছে তা আসলে ছিল পতৌদি প্যালেস। মেরে ব্রাদার কি দুলহান 2011 সালে মুক্তি পায় মেরে ব্রাদার কি দুলহান। ক্যাটরিনা কাইফ, ইমরান খান, আলী জফর অভিনীত সিনেমার গান ও গল্প দর্শকদের মন কাড়ে। সেই ছবির বেশ কিছু দৃশ্য শুট হয়েছে পতৌদি প্যালেসে। শোনা যায় সাইফ আলী খানের political drama Tandav series shoot হয়েছে তার নিজ বাড়ি অর্থাৎ পতৌদি প্যালেস বা ইব্রাহিম কোঠিতে। 2011 সালে এই সিরিজ মুক্তি পায়। তিমাংশু দুলিয়া, ডিম্পল কাপাডিয়া, ডিনো মোরিয়া, অনুপ সোনি অভিনীত সিরিজের একাধিক দৃশ্য শুট হয়েছে পতৌদি প্যালেসে। শাহরুখ খান ও প্রীতি জিন্তা অভিনীত blockbuster hit cinema Veer Zaara. Yash Chopra পরিচালিত রোমান্টিক ড্রামা এই ছবিতে জারা হায়াত খানের যে বাড়ি দেখানো হয়েছে পাকিস্তানে, আসলে তা শুট হয়েছে পতৌদি প্যালেসে। এমনকি ম্যাঁ ইয়াহু গানটিও এই বাড়ির ভেতরেই শুট করা হয়েছে। 2005 সালে মুক্তি পায় আমির খান অভিনীত মঙ্গল পাণ্ডে। দেশপ্রেমিকের চরিত্রে অনবদ্য ছিলেন আমির। ছবির বেশ কিছু দৃশ্য এই প্যালেসে শুট হয়। আমির খান আর মাধবন, শরমন যোশী, সোহা আলী খান, কুনাল কাপুর অভিনীত রাংদে বাসন্তী ছবির গুরুত্বপূর্ণ বেশ কিছু দৃশ্য ইব্রাহিম কোঠিতে শুট হয়েছে। এছাড়াও তালিকায় রয়েছে অক্ষয় খান্নার চর্চিত সিনেমা গান্ধী my father O Julia রবার্টসের popular romantic drama Eat Pray Love ছবির শুটিং হয়েছে পতৌদি প্যালেসে।